আসসালামু আলাইকুম জনগণ। ওই যারা ফ্যামিলি প্যাক অ্যাক্টিভ করতে চান, হচ্ছে হলো আগে ওটিপি নেওয়া ছিল, কিন্তু আপনার বত্রিশ দিন হয়ে গেছে, তারপর আপনার নাম্বারটা ডিলিট করতে পারতেছেন না, কীভাবে ডিলিট করবেন সেটাও জানেন না, বা আপনি এখন ফ্যামিলি প্যাক নেবেন সেটাও নিতে পারতেছেন না এই নাম্বারগুলো ডিলিট করার কারণে। তো এটা কিভাবে ডিলিট করবেন অনেকেই জানেন না, সেক্ষেত্রে তাদেরকে দেখানোর জন্য আজকের ভিডিওটা, ঠিক আছে? একদম সিম্পল। এই যে এখানে দেখেন ফ্যামিলি প্যাকেজে আসবেন, এই যে যে এখানে নাম্বারগুলো আছে, এখানে এই যে এডিট ফ্যামিলিতে ক্লিক করবেন, এই এডিট ফ্যামিলিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার এই যে এখানে দেখেন কতগুলো এই যে ডিলিট করার অপশনগুলো, এটা একত্রিশ দিন পর আপনার এখানে শো করবে, নয়তোবা একত্রিশ দিন না হলে একত্রিশ দিন পরের দিন শো করবে, মানে বত্রিশ দিন, বত্রিশ দিনের দিন শো করবে। সেক্ষেত্রে এখানে ডিলিট করতে পারবেন। এই ডিলিটে চাপ দিলে রিমুভ হয়ে যাবে, ডিলিটে চাপ দিলেই রিমুভ হয়ে যাবে, রিমুভ হয়ে যাবে। তারপর সেভ বাটনে ক্লিক করে দেবেন, তাহলেই ডিলিট হয়ে যাবে, ঠিক আছে? তো অনেকের ক্ষেত্রে এই যে এরকম প্রবলেমটা দেখা যায়, ওইখানে ডিলিট হলেও পরবর্তী এখানে এসে দেখা যায় যে নাম্বারটা নাম্বারটা রয়ে গেছে, মানে আছে। সেই ক্ষেত্রে আপনাদের করণীয় কি, একটা ভুল আপনারা কখনো করবেন না, এখানে না দেখাই আগে ভাগে যে প্যাক কিনা নিয়েন না, ঠিক আছে? সেই ক্ষেত্রে পরবর্তী এই নাম্বারগুলো ডিলিট করা টাফ হয়ে যায়, ডিলিট করা যাবে না, ঠিক আছে? সেই ক্ষেত্রে হচ্ছে এই যে দেখেন আমি আবারও ডিলিট করে দেখাই দিচ্ছি। যখন আপনি এই নাম্বারগুলো ডিলিট করবেন তখন এই যে দেখেন এইখানে একটা ই চাইছে, আবারও দেখাচ্ছি একটু। এই ডিলিট করা মাত্রই আপনাদেরকে একটা জিনিস আমি দেখাই রাখি, এই যে একটা লেখা পাচ্ছিল, এই লেখাটা মানে আপডেট বলছে যে আপডেট জিপি আপনার ইনফরমেশনগুলো আপডেট হবে, মানে যে আপনি যে ডিলিট করতে চাইছেন এটা হচ্ছে মানে আপডেটে চলতেছে, কিছুক্ষণ পর আবার ট্রাই করবেন, আপনার দেখা গেছে ডিলিটটা হয়ে যাবে, বুঝতে পারছেন? তো আশা করি ভিডিওটা অনেকের উপকার আসবে। যদি বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকে অবশ্যই একটা লাইক।